এমনকি যারা চকলেট কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজ। মানে একটা কালার আছে খুবই চমৎকার একটা কালার, যেটাকে বলে আপনার পানি ওয়াশ কালার, ওটা দেওয়ার চেষ্টা করেছি।
দেখেন।
এমনকি বাটনগুলো দেখেন, এগুলো কিন্তু যারা আপনার একটু লাইট কালার পছন্দ করেন এগুলো কিন্তু ভাই অনেক সুন্দর একটা কালার। কালার আছে আপনার ব্লুর ভিতরে একটু আপনার লাইট ওয়াশ যেটাকে বলে গ্রান্ডিক দিয়ে থাকছে।
জি জি ব্লু।
যেমন এটা কালার ছিল এই কালার, এগুলো কিন্তু ওয়াশ করে একদম ফেট করে দিছে। হ্যাঁ, যেমন পকেটটা দেওয়ার কারণ হলো আপনার মোবাইল মানি ব্যাগ সেফটির জন্য।
আচ্ছা আচ্ছা
আর নয় কারাগারি, চলে আসুন সরাসরি চন্দ্রিমা সুপার মার্কেটে, আসলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জনপ্রিয় পোশাক ব্র্যান্ড তানা ফ্যাশন থেকে আবারও আপনাদের মাঝে আমি সূর্য নতুন নতুন হিউজ পরিমাণ ইন্ডিয়ান জ্যাকেট নিয়ে। দেরি না করে কি থাকছে আপনাদের জন্য শুরু করছি। আজকে থাকছে আপনাদের জন্য খুবই কোয়ালিটিফুল জ্যাকেটগুলা মাত্র ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকার প্রোডাক্টগুলা মাত্র আটশো টাকায় দিয়ে থাকছি। অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইবার হলে পেয়ে যাবেন আপনার পছন্দের denim jacket গুলা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানা ফ্যাশনে। এই যে একটা আছে আপনার সাদা সুতার ভিতরে সুইং করানো, একদম কালার ওয়াশ গ্যারান্টি কিন্তু বরাবরের মতো এক বছর থাকছে তানা ফ্যাশনের পক্ষ থেকে। ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছে তানা ফ্যাশন। অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হলো চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ, ঢাকা নিউ মার্কেট। অনেকে কিন্তু ভুল করে ফেলেন যে নিউ মার্কেট কিন্তু প্রত্যেকটা অঞ্চলেই আপনার নিউ মার্কেট একটা করে থাকে, আমাদেরটা হলো ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা আচ্ছা, জি জি, প্রতিটা বিভাগেই কিন্তু নিউ মার্কেট আছে।
হ্যাঁ, একটা নিউ মার্কেট থাকে, হ্যাঁ
এটা হচ্ছে ঢাকা সব একদম সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র যেখানে বলা হয়।
সারা হ্যাঁ যেটাকে বলে ওইটাই কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন আসছে সাদা সুতার ভিতরে একদম নিখুঁতভাবে যেটাকে সুইং বলে, এগুলো কিন্তু আমাদের গার্মেন্টস থেকে ইম্পোর্টকৃত ফেব্রিক্স দ্বারা এগুলো সুইং করানো হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এমনকি কালার ওয়াশ কিন্তু আমরা গ্রান্ডিক দিয়ে থাকছি। যেমন এটা কালার ছিল এই কালার, এগুলো কিন্তু ওয়াশ করে একদম ফেট করে দিছে, যেন এটা এটার লুকটা একটু চেঞ্জ রাখার জন্য সাইডে কিন্তু একটা বেল্টও কিন্তু দিয়ে দিছে। আপনি দেখার পরে এগুলা পরবেন, পরার পরে আমাদের শপে কিন্তু গ্লাস আছে, আপনি দেখবেন, যদি দেখার পরে ভালো লাগে, হ্যাঁ দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনার সাইজ একুরেট হয় তাহলে নেবেন, না হলে এক কাপ চা খেয়ে সুন্দর করে চলে যাবেন, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা, একদম ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
যারা অ্যাশ কালার পছন্দ করেন বিগ সাইজের ভিতরে কিন্তু আমার কাছে একটা জ্যাকেট আছে, এগুলো কিন্তু বিগ সাইজের। যারা এম এল সাইজ আছেন তারা কিন্তু অর্ডার করবেন না এই জ্যাকেটটা, শুধু অনলি এই জ্যাকেটটা অর্ডার করবেন না।
ওকে।
যারা বড় সাইজ আছেন তাদের জন্য কিন্তু আমরা এই জ্যাকেটটা বানানো হয়েছে। এমনকি অ্যাশ কালারের ভিতরে কালোর ভিতরে একদম হালকা হালকা ইয়ে করানো আছে, সুইংটা কিন্তু খুবই জোস একটা কালার। এমনকি যারা আপনার একটা যে ডেনিম কালার যেটাকে পছন্দ, যাদের পছন্দ তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র আটশো টাকায় ষোলোশো টাকার প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু আমরা ষোলোশো টাকা বিক্রি করি, কিন্তু আপনি আমাদের নিউ মার্কেট এরিয়ার বাইরে অন্য একটা শপে যান বা একটা শোরুমে যান, এগুলোই কিন্তু আপনার বিক্রি করে থাকছে বাইশশো থেকে আপনার চব্বিশশো টাকা।
আচ্ছা,
ওগুলো কিন্তু আপনি তাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন টানা ফ্যাশনে।
তানহা ফ্যাশনে পাচ্ছেন। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা আটশো টাকায় পেয়ে যাবেন।
আটশো টাকায়, মাত্র আটশো টাকায় ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ, আমাদের শপে কিন্তু নর্মালি হ্যাঁ ষোলোশো টাকা দিয়ে থাকি। এমনকি যারা বাইকার বাইয়ার আছেন, একটু হেলদি মানুষ, এমনকি আপনার গাড়ি ইয়া করার জন্য একটা জ্যাকেট আছে, এগুলো কিন্তু পাঞ্চ করবে। আপনি গাড়ি যখন ইয়া করবেন বা চালাবেন বা আপনার একটু বডি হেলদি মানুষ, আপনার সাথে সাথে কিন্তু জ্যাকেটও মোটা হবে, একদম স্টিচের ভিতরে।
জি জি,
কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার ভাইয়া, বুঝছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটি কালেকশন, রং কস কালার গ্যারান্টি আছে।
কালার ওয়াশ একদম গ্যারান্টি, এমনকি এটা বেল্টও কিন্তু স্টিচ, যে নিচেতে যে বেল্টটা এটাও স্টিচ।
আচ্ছা জি জি, একদম স্টিচ টাইপের হবে।
হ্যাঁ, এমনকি আপনি আরো কালার পাচ্ছেন যারা একটু জিন্স কালারের ভিতরে লাইট ওয়াশটা খুঁজতেছেন তারাও কিন্তু পেয়ে যাবেন।
ওকে, জি জি।
এম এল এক্সেল তিনটা সাইজ অ্যাভেলেবেল। চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানা ফ্যাশনে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর নয় কারাগারি চলে আসুন সরাসরি চন্দ্রিমা সুপার মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও ভাই, জিনিসটা ভালো লাগছে, লাইক লুকে ওয়াও,
জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কারাকারি করার দরকার নেই, পারাপারি করার দরকার নেই, সোজা চলে আসবেন ঢাকা কলেজের পাশে আপনার চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপে আসলে আর কারাকারি না করে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ডেনিমগুলো। আপনি ঘরে বসে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু একদম নিট টেনশনে আপনি অর্ডার করতে পারবেন। আপনি কি আপনি যে হোম ডেলিভারি যেটা বলে ওটারও কিন্তু অপশন আছে, এমনকি আপনি সুন্দরবন কুরিয়ারও কিন্তু নিতে পারবেন। যেমন এটা কালার আছে আপনার ব্লুর ভিতরে একটু আপনার লাইট ওয়াশ যেটাকে বলে, হ্যাঁ যেমন হ্যাঁ ব্ল্যাক দিছে, কারণ এটা ব্ল্যাক বাটনটা কিন্তু অনেক সুন্দর লাগে লাইট, হ্যাঁ ম্যাচিং করে না।
নিতে পারবেন। আচ্ছা, জি জি, ব্লুকে। আচ্ছা আচ্ছা, বটমগুলা দিছে ব্ল্যাক, ম্যাচিং করছে জিনিসটা, অনেক সুন্দর ম্যাচিং করছে।
এমনকি আমার সুইংটা কিন্তু অনেক সুন্দর নিখুঁত, মানে ব্ল্যাক সুতা দিয়ে নিখুঁত করছে, যেটা যেটা মিলে আমরা কিন্তু এগুলা ক্যাটালগ দেখে আমরা গুগল থেকে সার্চ করে ক্যাটালগ ইয়ে করে আমরা এগুলা তৈরি করে থাকি।
জি জি, আচ্ছা
এমনকি আপনি দেখেন এটা যদি সাদা সুতা দিত একটা বিশ্রী লাগতো ভাইয়া, কালারটার সাথে কিন্তু আপনার ভাল লাগতো না, দূর থেকে মনে হয় একটা চকচক করতো, ভাল লাগতো না, এই জন্য ব্ল্যাক সুতাটা দিয়ে সুইং করানো।
আচ্ছা আচ্ছা, জি জি,
এমনকি যারা ব্ল্যাক লাভার আছে মোটামুটি বাংলাদেশের ভিতরে প্রায় নব্বই জন যদি থাকেন, নব্বই জনের ভিতরে কিন্তু আপনার কমে অষ্টআশি জনে কিন্তু black lover.
black colour,
So beautiful, like look wow,
black colour, so elegant, so beautiful, just like লুকে ওয়াও, জিনিসটা অনেক সুন্দর।
এতখানি কই তারা যে ব্ল্যাক লাভার আছে, জাস্ট লুকে বিউটিফুল, ওয়াও ভাইয়া অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা, এত সুন্দর কালেকশন দেখেন।
এমনকি ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনি ফর্মাল ইউজ করতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। এমনকি যারা একদম হোয়াইট লাইট যেটাকে বলে ওই কালারটা খুঁজতেছেন, যারা আপনার একটু লাইট কালার পছন্দ করেন, এগুলো কিন্তু ভাই অনেক সুন্দর একটা কালার।
জি জি,
আপনি কিন্তু অন্ধকারে থাকলে আপনার চেহারা না দেখে গেল কিন্তু ভাইয়া জ্যাকেট দেখা যাবে এগুলা।
জ্যাকেটটা দেখা যাবে, এত লাইটিং করবে জিনিসটা।
জাস্ট ওয়াও ভাইয়া, বিউটিফুল, ওয়াও ভাইয়া। আপনার কোয়ালিটি ফুল আপনার ডেনিম জ্যাকেটগুলা সুইংটা দেখুন একদম বডির সাথে ম্যাচিং করে যেটা সুইং, ওটাই কিন্তু আমরা অরিজিনাল সুইংটা দেওয়ার চেষ্টা করি, যেটা ক্যাটালগে থাকে ওটাই আমরা দেওয়ার চেষ্টা করি।
জি জি, রাইট রাইট, ওকে, নেক্সট।
এমনকি যারা ব্ল্যাকের ভিতরে একটু স্টাইলার আছে তারাও কিন্তু অনেকে একটু ব্ল্যাকের ভিতরে আপনার একটু যেমন হাইনিক সাদা গেঞ্জির সাথে পরতে চান, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা গেনিং এর ভিতরে একদম ফুল গেনিং যেটাকে বলে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
জি জি, আর
তারপর যে নেক্সট একটা কালার আছে খুবই চমৎকার একটা কালার, যেমন অ্যাশ কালার কিন্তু মোটামুটি অনেকে পছন্দ করেন, যেটাকে বলে লাইট অ্যাশ, বুঝছেন?
জি জি, আচ্ছা, লাইট এসের মধ্যে হবে।
লাইট অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা কিন্তু আপনি যে কোনো প্যান্টের সাথে পরতে পারেন, যেটাকে বলে মাল্টি কালার, বুঝছেন?
ওয়াও,
আপনি কালো, ব্লু, হলুদ যে কোনো প্যান্টের সাথে আপনি পরতে পারবেন।
জি জি,
যেমন একদম বডির সাথে ম্যাচিং করে যে সুইংটা বলে ওটা দেওয়ার চেষ্টা করেছি। এমনকি বাটনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার এক্সপোর্ট বাটন যেটাকে বলে, অনেক হেভি একটা বাটন। কারণ আপনি অনেক সময় দেখতে পারেন আপনার লোকাল প্রোডাক্ট বলে একটা বাটন খুলে পড়ে গেছে, এটা আর আপনি বন্ধুর সামনে গিয়ে পড়তে পারবেন না, কারণ পড়লে বলে পুরানো জ্যাকেট পরে আসছে আমাদের মাঝে।
আচ্ছা,
জাস্ট এটা আপনি দুই বছর কিন্তু আপনি পেয়ে যাবেন। এমনকি যদি কারো এক্সট্রা বাটন লাগে আমরা তাও কিন্তু দিয়ে দিব, আপনি নক করলে আপনি কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
বা আমাদের শপে আসলে জ্যাকেটের সাথে ম্যাচিং করে বাটন, আমাদের এক্সপোর্টের বাটনগুলো অ্যাভেলেবেল আছে, আপনি কিন্তু তাও পেতে পারেন।
আচ্ছা, আরো একটি সুন্দর কালেকশন আছে দেখেন,
হ্যাঁ, এমন একটা কালার আছে খুবই চমৎকার একটা কালার, যেটাকে বলে আপনার পানি ওয়াশ কালার, ওটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আটশো টাকা থেকে।
আটশো টাকার মধ্যে।
এমনকি আরেকটা অফার আছে, যারা অনেকে কিন্তু জিজ্ঞেস করে ভাইয়া শেরপা কোথায় পাবো বা আপনাদের কাছে কি শেরপা আছে কিনা? হ্যাঁ, আমাদের কাছেও শেরপা আছে। আপনি কিন্তু যে কোনো কালারে আপনি আমরা শেরপা আপনাদেরকে লাগিয়ে দিব। মাত্র একশো টাকা আপনি এক্সট্রা চার্জ দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার যে কোনো জ্যাকেটে আমরা কলারে শেরপা লাগাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এমনকি নেক্সট আরেকটা কালার আছে আপনার ব্ল্যাক, কিন্তু অনেক কালার আছে। এমনকি আরেকটা কালার আছে খুবই চমৎকার একটা কালার, যেটাকে বলে আপনার অনেক একটা মানে লাইট ওয়াশের ভিতরে, এমনকি আপনার একটু ব্লু ইয়া ইয়া করানো। যেমন একটা ব্যাক সাইডটা দেখায় তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছে তানা ফ্যাশন।
আচ্ছা
আগে দেখতে হবে।
আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আপনি কিন্তু জ্যাকেট আরো কমেও পাবেন ভাইয়া। জ্যাকেট কিন্তু আপনি সাতাশশো টাকা দিয়ে পাবেন, ছয়শো টাকা দিয়ে পাবেন, কমেরটা কমে পাবেন ভাইজান। এগুলো আমাদের অনেক হিউজ পরিমাণ, হ্যাঁ কোয়ালিটি আমাদের কিন্তু হিউজ পরিমাণ জ্যাকেট জমে গেছে।
কোয়ালিটিটা বুঝতে হবে কেমন দিচ্ছে। জি জি।
তারপর এদিকে আছে দেখেন, এদিকে বান্ডেলে বান্ডেলে, এমনকি আপনার পলি টু পলি আপনার মাল ইয়া করানো আছে, রেসু করা আছে, হ্যাঁ পলি করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটার মধ্যেই কিন্তু পলি করা আছে ওয়ান বাই ওয়ান।
এমনকি আমাদের গোডাউনে কিন্তু ভরপুর আপনার প্রোডাক্ট রয়ে গেছে, এই জন্য আমাদের প্রোডাক্টটা দিতে পারছি। এগুলো যদি আমরা কিনে থাকতাম ভাইজান, আমরা একটা কিন্তু হয়তো হাজার বারোশো করে আপনাদের কাছে আমরা বিক্রি করতে হতো পনেরোশো টাকা ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা
জাস্ট আমরা শুধু নিজস্ব গার্মেন্টস থেকে ফেব্রিক্সটা কিনে আনছি। যে ফেব্রিক্সটা দেখতেছেন এগুলো আমাদের লোক আছে হারা এগুলো ফেব্রিক্সগুলো ইয়ে করে আমরা গার্মেন্টস থেকে ইনপুট করে আমরা ইয়ে করে নিয়েছি, এই জন্য আপনারা কমে পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
আচ্ছা ঠিক আছে, মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
আপনি সাইজ, হ্যাঁ আপনি জাস্ট শুধু আপনি খালি মোবাইল ফোনটা হাতে নেবেন, স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনি খালি শুধু যোগাযোগ করবেন, ভাইয়া আমার এই কালারটা লাগবে, আর আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আর কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিবেন।
অ্যান্ড সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ প্রয়োজন আপনারা জাস্ট নক করবেন,
পুরো টাকা আপনি মাল যখন হাতে পাবেন তখন আপনি মাল পুরো টাকা দিয়ে পেমেন্ট করতে পারবেন, হ্যাঁ কুরিয়ার চার্জটা।
পেমেন্ট করতে পারবেন আর কি। জাস্ট কুরিয়ার চার্জটা আগে দেবেন।
এমনকি আপনি হ্যাঁ আপনি কিন্তু হোলসেল মানে যেটাকে বলে আপনার হোম ডেলিভারি, ওটাও আপনি নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট আরও একটি মডেল দেখবো এরপর।
যেমন লাইট কালার যারা পছন্দ করেন, খুবই চমৎকার একটা মানে গেনিং যেটাকে বলে আপনার একদম মানে মিশা ইয়া করানো।
ঠিক আছে। জি জি।
এমনকি বাটনগুলো দেখুন লাইট কালার সাথে লাইট করে বাটনগুলো একদম মিচিং করে দেওয়ানো।
আচ্ছা, ম্যাচিং করা আছে, রাইট।
হ্যাঁ আপনার ব্যাক সাইডটা দেখালে তাহলে বুঝতে পারবেন। এমনকি এটার ভিতরে কিন্তু আরেকটা ম্যাজিক আছে যেটাকে আমি না দেখালে নয়। যেমন জ্যাকেটের ভিতরে কিন্তু আমরা একটা পকেট দিয়ে থাকি। হ্যাঁ, যেমন পকেটটা দেওয়ার কারণ হলো আপনার মোবাইল মানি ব্যাগ সেফটির জন্য।
পকেট, আচ্ছা আচ্ছা।
আপনি এই সাইডে পকেটে মোবাইল রাখলে কিন্তু আপনার পরে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি চুরে নেওয়ার সম্ভাবনা আছে।
জি জি।
এখানে যেমন
সূর্য ভাই, আপনি যেটা পরছেন এটা তো অসাধারণ, অনেক ভালো লাগতেছে তো।
ভাইয়া আমি হ্যাঁ আমার আমি আমাদের দোকানে প্রত্যেকটা জ্যাকেটেই অনেক কোয়ালিটিফুল জ্যাকেট, এমনকি কালারগুলো স্ট্যান্ডার্ড কালার।
একটু একটু ঘুরে দেখেন তো, এই যে দেখেন, এটা হচ্ছে সূর্য ভাই পরছে, দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ জি জি Thank you ভাইয়া, thank you ভাইয়া। এমনকি আপনিও চাইলে কিন্তু এই জ্যাকেটটা আপনি ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন। এমনকি যারা ব্লু কালার পছন্দ করেন গেনিং এর ভিতর, তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর? জি জি
ষোলোশো টাকার জ্যাকেটগুলো কিন্তু আমরা অফারে দিয়ে যাচ্ছি। অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইবার হলে হলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এমনকি দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এমনকি ফ্লো দিয়ে ফেসবুকে যারা দেখতেছেন তারা ফ্লো দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপডেট করে থাকবো। এমনকি লাইট কালার যারা পছন্দ করেন, এমনকি স্কেচের ভিতরে আপনার একদম এগুলো ভিন্ন স্টাইল স্কেচ করানো।
জি জি।
এমনকি বাটনটা দেখেন খুবই চমৎকার একটা বাটন দিচ্ছে। এগুলো আবার মনে করেন না ভাইয়া এগুলো কালারিং বাটন ইয়া করানো, এটা কালারটাই এরকম ভাইজান।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কালারই এরকম,
অনেকে কিন্তু হ্যাঁ সাদা রং দিয়ে রাখে, এটা কিন্তু রং না ভাই, জানে এটা কিন্তু পুরাটাই আপনার একদম ইয়ে করানো।
আর রং কস কালার গ্যারান্টি আছে, ওগুলোর কোনো সমস্যা নেই।
কালার গ্যারান্টি তো পাচ্ছেন দুই হাজার চব্বিশ তেইশ তো বাদে চব্বিশ চলে আসছে, চব্বিশে কিনছেন পঁচিশ সালে এসে চেঞ্জ করে নেবেন যদি আপনার কালারে কোনো সমস্যা হয়ে থাকে।
জি জি,
আমরা নয় বছর সতেরো সালের সাথে ব্যবসা করে আছি, শুধু আপনাদের ভালোবাসার কারণে আমরা এখনো আছি। ইনশাল্লাহ আরো নয় বছর সামনে নয় বছর আমরা আপনাদের সেবা দিয়ে থাকবো। এমনকি যারা চকলেট কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এমনকি ফ্রন্ট সাইজটা দেখে তাহলে বুঝতে পারেন খুবই চমৎকারের ভিতরে আপনার গেনিং করানো। এই কালারটা কিন্তু পার্সোনালভাবে আমার খুব ভালো লাগে।
ওকে,
এমনকি আরো অনেক কালার আছে, যেমন আমার হিউজ পরিমাণ এদিক জ্যাকেট আছে, যেমন একটা কালার আছে খুবই চমৎকার, এই যে একটা জ্যাকেট আছে, এই জ্যাকেটটা কিন্তু যেমন একটা কালার আছে, এই জ্যাকেটটা কিন্তু ভাই খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এই জ্যাকেটটা আমি দেখাই নাই, কিন্তু আমার এটার ভিতরে মনে হয় আমার একটা ইয়ারফোন রয়ে গেছে, আমি জ্যাকেটটা নিজে নিজস্বভাবে ইউজ করি।
জি জি,
যেমন এদিকে অনেকগুলা কালার আছে, আবার এই পাশেও আছে অনেকগুলা, সবগুলা কিন্তু একটা ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বলো।
আপনারা সবাই আমাদের শপে আসবেন যারা যারা ভিডিওটা দেখতেছেন, আর যারা দূরে থাকছেন ঢাকার বাইরে তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় আপনি কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন।
হুম হুম,
এমনকি আপনি হোম ডেলিভারি যেটাকে বলে, আমাদের লোক আছে আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
কোনটা
আর কি করতে পারি আপনাদের জন্য।
মানে
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শীতের ভিতরে সবাই নিরাপদ থাকুন।
কি আসছে নাকি নিতে আসছে?
আসসালামু আলাইকুম।
এটা।